আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বৃহস্পতিবার রাত দশটা থেকে শুরু হওয়া বিক্ষোভ এখনও চলছে। ইতিমধ্যে আট ঘন্টা পেরিয়ে গেছে। শুক্রবার সকাল ছয়টার সময়ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির কয়েকশো নেতাকর্মী বিক্ষোভ করছেন। তারা কিছুক্ষণ পরপর স্লোগানও দিচ্ছেন। গত আট ঘন্টা ধরে কখনো টানা আবার কখনো কিছুটা বিরতি দিয়ে যমুনার সামনে স্লোগান দিচ্ছেন এনসিপির নেতাকর্মীরা ছাড়া এছাড়া ছাত্র জনতার কিছু লোক সেখানে দেখা গিয়েছে। সেখানে বৃহস্পতিবার রাত দুইটার দিকে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা সরকারের বাইরে এবং ভেতরে সেই দাবি বলেছি, কিন্তু আজকে নয় মাস পেরিয়ে গেলেও আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আমাদের আহ্বানের আবারও রাজপথে নামতে হচ্ছে। এর আগে বৃহস্পতিবার রাত একটার দিকে মিছিল নিয়ে যমুনার সামনে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। তাদের সঙ্গে দলের কেন্দ্রীয় নেতারাও উপস্থিত ছিলেন। এনসিপির পাশাপাশি বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরাও বিক্ষোভ অংশ নিয়েছেন। রাত একটার পর হেফাজতে ইসলামের বেশ কিছু নেতাকর্মী যমুনার সামনে যান। রাত দেড়টার দিকে এবি পার্টির কিছু নেতাকর্মী যমুনার সামনে উপস্থিত হন। রাত দুইটার দিকে সেখানে যান ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারা। রাত দুইটার কিছুক্ষণ আগে যমুনার সামনে মাইকে স্লোগান ধরেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় যমুনার পাশাপাশি এর আশপাশে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে। কখনো স্লোগান ওঠে ব্যান করো ব্যান করো আওয়ামী লীগ ব্যান করো, আবার আমার ভাই কবরে খুনি কেন বাহিরে এবং one two three four Awami League no more. জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করা। নাহিদ ইসলাম বলেন, আমরা সরকারের বাইরে এবং ভেতরে সেই দাবি বলেছি, কিন্তু আজকে নয় মাস পেরিয়ে গেলেও এখনো কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি বৃহস্পতিবার রাত একটার দিকে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জমা হন এনসিপির নেতাকর্মীরা ছাড়াও অনেক রাজনৈতিক দল। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে সিলেটের এনসিপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাত বারোটার দিকে মিছিল নিয়ে তারা সেখানে অবস্থান নেন। কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাও অংশ নেন। রাত দুইটা তেইশ মিনিটে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা কার্যালয়ের সামনে বান্দারবাজার সুরমা মার্কেট সড়কের একাংশ দখল করে আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে নানা স্লোগান দিচ্ছেন। এ বিষয়ে জানতে চাইলে সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করার বিষয়টি তারা তার জানা নেই, তিনি খোঁজ নিয়ে দেখবেন। তবে সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম প্রথম আলোকে বলেছেন, এনসিপির নেতাকর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। এদিকে রাত দুইটা সতেরো মিনিটে যোগাযোগ করলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার সদস্য সচিব নুরুল ইসলাম বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একাত্মতা জানিয়ে অন্যান্য ছাত্র সংগঠন মিছিল নিয়ে কর্মসূচিতে যোগ দিতে আসছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তা আমরা কর্মসূচি চালিয়ে যাব। এদিকে অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। বৃহস্পতিবার দিবাগত রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে তারা বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে প্রধান ফটক সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়কে যান এবং রাত একটা তেইশ মিনিট পর্যন্ত সড়ক অবরোধ করে সমাবেশ করেন। এতে সকলেই উভয় পাশে যান চলাচলের বিঘ্ন সৃষ্টি হয়। সমাবেশে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনের আহ্বায়ক আব্দুর রশিদ বলেন, যারা আওয়ামী লীগকে পরিশুদ্ধ করে আবারও bangladesh এর মাটিতে রাজনীতি করার অধিকার দিতে চান এবং তাদের সঙ্গে আতায়াত করার চেষ্টা করছেন, আমরা তাদের বিরুদ্ধে জুলাইয়ের মতো ঐক্যবদ্ধ হয়ে আবারও লড়াই করব। আমাদের প্রায় দুই হাজার ভাই বোন জীবন দিয়েছেন। আমরা বিপ্লবীরা যারা জীবিত আছি তারা আবারও জীবন দেব, তবুও আওয়ামী লীগকে কোনোদিন রাজনীতি করার অধিকার দেব না। কেউ যদি তাদের রাজনীতি করার অধিকার দিতে চান তাহলে তার পরিণতিও স্বৈরাচার হাসিনার মতো হবে। বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের প্রচার সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যৌক্তিক দাবিতে সম্মতি জানাই। আমরা দেখতে পাচ্ছি এই দেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে। যে আওয়ামী লীগের দোসররা প্রশাসনে আমরা ভাইয়ের বুকের উপর পা রেখে গুলি চালিয়েছে, শিশুদেরকে হত্যা করেছে, আমাদের বোনদের বেধড়ক পিটিয়েছে, সেই আওয়ামী লীগ এই দেশের মাটিতে ঠাঁই দেওয়া হবে না, এ কথাই ফাইনাল। সমাপনী বক্তব্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবি শাখার আহ্বায়ক আরিফুজ্জামান বলেছেন, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে ফয়সালা হয়ে গেছে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না। আমাদের ভাই বোনেরা জীবন দিয়ে bangladesh থেকে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে বন্ধ করে দিয়ে গেছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আওয়ামী লীগ ফিরবে তবে রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ ফিরবে বিচার কার্য সম্পন্ন করতে, কাঠ গড়ায় দাঁড়াতে।